নমস্কার বন্ধুরা, Priyanka's Bright Story চ্যানেলের আরেকটি দারুণ স্বাদের রেসিপিতে সকলকে স্বাগত জানাই। ডাব আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী, তাই আজ বানাবো প্রাণ জুড়ানো কলিজা ঠান্ডা করা ডাবের পুডিং। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে পুরনো বন্ধুদের ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। ডাবের পুডিং বানানোর জন্য আমি এখানে একটু মোটা শাঁসওয়ালা ডাব নিয়েছি। এখানে আমি বেশ একটা বড় সাইজেরই ডাব নিয়েছি। যিনি ডাব বিক্রি করেন ওনাকে বললাম যে আমার মোটা শাঁসওয়ালা একটা ডাব লাগবে আর জলও বেশি যেন থাকে, বলতে উনি আমাকে এই ডাবটা দিয়েছেন। সত্যিই ডাবটা থেকে আমরা বেশ অনেকটাই জল পেয়ে গেছি। জলটাকে একটু ছেঁকে নিলাম যাতে ডাবের কোনো ছোটোখাটো গুঁড়ো জলের মধ্যে না চলে যায়। আর ডাবের শাঁসটাও একদম পারফেক্ট, খুব পাতলাও নয় আবার খুব বেশি শক্তও হয়ে যায়নি। এবার একটা ছুরি দিয়ে ডাবের শাঁসটা তুলে নেব। পুডিংটা ডেকোরেশন করার জন্য কিছু ফুল তৈরি করব, সেইগুলো আগেই তৈরি করে রাখতে হবে। তাই প্রথমে শাঁসটা তুলে নিচ্ছি। এবার ফুলগুলো তৈরি করে নেব। আর ফুলগুলো ডাঁটি করার জন্য কিছু গাজর লম্বা লম্বা সরু সরু করে কেটে নিয়েছি। আজ আমি এই ডাবের শাঁস দিয়ে শিউলি ফুল বানাবো, আর কোনো রকম ডাইস ছাড়াই কাঁচি দিয়ে কেটে। সবার বাড়িতে তো আর ডাইস থাকে না, যাতে এই ভিডিওটি দেখার সাথে সাথে সবাই এই গরমে প্রাণ জুড়ানো শিউলি ফুল ডাবের পুডিং বানিয়ে খেতে পারে, তার জন্য আমি দেখুন কাঁচি দিয়ে কিভাবে কাটছি দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। খুব সহজেই সবাই বানাতে পারবে। একটু সাবধানে কাজটা করবেন, তাহলে দেখবেন খুব সুন্দরভাবে শিউলি ফুলের শেপ চলে আসবে। আর মাঝখানটায় একটা ফুটো করে দিচ্ছি যাতে ডাঁটি হিসাবে গাজরের স্টিকটা দিতে পারি। এইভাবে পুরো ডাবের শাঁসটা দিয়েই শিউলি ফুল বানিয়ে নেব ডাবের পুডিংয়ের ডেকোরেশনের জন্য। দেখুন আমি চেষ্টা করছি মাত্র শিউলি ফুল বানানোর, হয়তো আমার অতটা ভালো হচ্ছে না, জানি আমার থেকে আপনারা অনেক ভালো পারবেন। দেখুন আবারও একটা আমি শিউলি ফুল বানিয়ে নিচ্ছি।
দেখুন দেখতে কত সুন্দর লাগছে। এইভাবে আপনারাও একটু চেষ্টা করবেন, দেখবেন খুব সহজেই এই শিউলি ফুলের শেপ আনতে পারবেন। এইভাবে ডাবের শাঁস দিয়ে শিউলি ফুল বানিয়ে ডাবের পুডিংয়ের মধ্যে দিলে ডাবের পুডিংটা দেখতে যেমন সুন্দর লাগবে, ঠিক তেমনি ছোট থেকে বড় সবাই খুব মজা করে খাবে। দেখুন আমার পুরো শাঁসটা দিয়েই শিউলি ফুল বানানো হয়ে গেছে। দেখুন দেখতে কত সুন্দর লাগছে, দেখেই মন ভরে যাচ্ছে। এবার ডাবের পুডিং বানানোর জন্য গ্যাস জ্বালিয়ে কড়াই দিয়ে দিচ্ছি ছেঁকে রাখা ডাবের জলটা। ডাবের জলটা বেশ মিষ্টিই আছে, তাই বেশি চিনি দিচ্ছি না, মাত্র দুই টেবিল চামচ চিনি দিচ্ছি। আর যারা একটু বেশি মিষ্টি পছন্দ করেন তারা চিনির পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন, আর যারা চিনি পছন্দ করেন না তারা চিনিটা বাদ দেবেন। চিনিটা দিয়ে জলের সঙ্গে একটু গুলিয়ে নিয়েই ওতে দিয়ে দেব agar agar powder one teaspoon. মূলত এই আগার আগার পাউডার ডাবের পুডিংটাকে জমাট বাঁধতে সাহায্য করবে। আর ডাবের জলটা গরম হওয়ার আগেই আগার আগার পাউডারটা জলের সঙ্গে ভালো করে মিশিয়ে দিতে হবে। জলটা বেশি গরম হয়ে গেলে আগার আগার পাউডারটা গুলতে অসুবিধা হবে, দলা পাকিয়ে যাবে। আর মিডিয়াম আঁচে নেড়ে চেড়ে মিশ্রণটা একটু ফুটে উঠলেই আমরা গ্যাসের ফ্লেমটা অফ করে যে পাত্রে আমরা পুডিংটা সেট করব সেই পাত্রে কিছুটা ঢেলে দিয়েছি। এবার এর ওপরে কিছু শিউলি ফুল যেগুলো বানিয়ে রেখেছিলাম দিয়ে দিচ্ছি। আর যে ডাবের পুডিংটা আছে সেটা এবার পুরোটাই ঢেলে দিচ্ছি। এবার এর ওপরে ইচ্ছা মতো ফুলগুলো দিয়ে সাজিয়ে দেব। সাজিয়ে নেওয়া হয়ে গেছে। এবার পুডিংটাকে একটু ঠান্ডা করে ফ্রিজে রাখবো দুই ঘন্টার জন্য। প্রায় দু ঘন্টা পর ডাবের পুডিংটা ফ্রিজ থেকে বের করে নিলাম। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে আর খুব সুন্দরভাবে সেটও হয়ে গেছে।
আর ঠান্ডা ঠান্ডা এই ডাবের পুডিংটা খেতে ভীষণ সুস্বাদু, এই গরমে প্রাণ জুড়িয়ে যাবে। এবার একটি ছুরি দিয়ে পুডিংটা চারিদিকে ঘুরিয়ে একটি পাত্রে ঢেলে নিচ্ছি। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। আপনারা প্রত্যেকেই গরমে একবার হলেও বাড়িতে বানিয়ে খান ঠান্ডা ঠান্ডা ডাবের পুডিং। আমার তো প্রথমে খেতেই মন চাইছিল না যে এত সুন্দর ফুল খেয়ে নেব, সাজিয়ে রেখে দিই। তারপর ভাবলাম না, পুরো ডাবের পুডিংটা পিস পিস করে কেটে নিই, সবাই মিলে উপভোগ করা যাক ঠান্ডা ঠান্ডা ডাবের পুডিং। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, বন্ধু বান্ধবদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন, আর কমেন্টে জানাতে ভুলবেন না আজকে ঠান্ডা ঠান্ডা শিউলি ফুল ডাবের পুডিং কেমন লাগলো। আর Priyanka's Bright Story চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে আমি কোনো নিত্য নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখুন কত সুন্দর দেখতে লাগছে, খেতে তো অপূর্ব লাগে।